রেডি হয়ে গেছি আমি, দেখো। এবার আমি যাবো, সব কিছু আমার রেডি হয়ে গেছে। আমাকে নিতে চলে এসছে, আজকে নিতে এসছে, আজকে আমি নিজে যাবো না, তো আমাকে নিতে বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো আমি বেরিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করছি আজকে একটুখানি। এটা এটা কি?
হ্যাঁ, এটা এটা।
পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম লোকেশনে। এই দেখো, ব্রাইড আজকে লেহেঙ্গা শাড়ি দুটোই রেখেছিল। আমাকে জিজ্ঞেস করলো যে শাড়ি না লেহেঙ্গা পরবে, তো আমি বললাম যে লেহেঙ্গাটাই পরো, এটাই বেস্ট।
আর এই ভিডিওটা বানানোর আগে আমি ওদের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে আমি ভিডিও বানাতে পারি কি না। তো ওরা বলেছিল না দিদি তুমি বানাতে পারো, কোনো প্রবলেম নেই। তো আপকামিং যারা আছো তারাও যদি বন্ধ করো, মানে তাদের যদি প্রবলেম থাকে তাহলে আমাকে আগের থেকে বলে দেবে, ঠিক আছে? ভালোভাবে আমাকে বলে দিও যে না দিদি ভিডিও বানিও না, সবাই তো একই রকম হয় না, সবাই এত অ্যাডভান্স হয় না, তো বলে দিও।
কীরকম সাজতে চাও?
কেমন তুমি যেরকম সাজাবে সাজাও।
না তাও তোমার কীরকম মানে কোনো কিছু ইচ্ছে, মানে যেমন চুলটা কীরকম করবো বা চোখটা কীরকম হবে, এরকম কিছু কোনো ইচ্ছে নেই?
না।
মানে আমি যেমন ভালো লাগবে সেরকমই সাজাবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি কতটা কী পারি। তো ড্রাই স্কিন মনে হচ্ছে তোমার, তাই না?
হুম।
ওটাই মনে হচ্ছে। আমাকে তো অনেক শুকনো শুকনো লাগছে, ওই জন্য মনে হচ্ছে ড্রাই স্কিন আছে। স্কিন প্রিপারেশনটা খুব ভালো করতে হবে মনে হয়।
হুম, তোমার আবার ব্রণের জন্য বেশি।
তোমার ব্রণ কিন্তু এখন আর নেই, মানে যা আছে দাগ আছে।
এখন নেই, দাগ আছে কিন্তু মানে অটোমেটিক কোনোদিন হয়ে যায়।
হ্যাঁ, ওটাও ওরম হবেই, সবার মুখেই মোটামুটি একটা দুটো বেরোয়।
আবার এইসব মেকআপের পর বেশি মনে হয় না।
না না বেরোবে না, খুব একটা বেরোবে না। কোন দিকটা দেখাবো শুধু? হ্যাঁ, অলমোস্ট কমপ্লিট, আর একটু বাকি আছে। এই যে নিয়ে এসো। ওই দেখো ওইখানে পিকটা আছে, ওটা তুলে নাও। ওই যে, ওই যে এটা এইটা এইটা এটা এটা। দিদি কোমর বন্ধনটা নিয়ে এসো। হ্যাঁ এই যে এইটাতে তুমি যেটা নিয়ে এলে,
ওইটা দেখো, ওটা দেখো, আরো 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 সেট আছে, ওটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলোর মধ্যে আছে, দেখো না কোথাও না।
তিনজনের নামই সেম।
তোমার নামও রূপা, আমার নামও, ওর নামও, ও তো
না না, রূপালি। রূপালি তো সেই রূপা বললেও ডাকা যাবে শর্টে।
হ্যাঁ সেটাই তো, বাহ খুব ভালো,
ওই জন্য এটা খুলুন না।
আর এই চুড়িগুলো তো গলা যাচ্ছে।
খুবই ভালো।
গলা যাবে।
একটা পিন দাও দি, একটা পিন দাও ওইখান থেকে।
বাইরে বাইরে বেরো, একটু পরে আসবে।
আর একটু, আর একটু। কেমন লাগছে বলো? ঠিক আছে,
এই তো এসে গেছি।
এই তো, এই তো হয়ে গেল, এটা পরে নেবে চলে যাবে।
হুম।
এই মাথায় ফুলটা দেবো বলো,
এক নম্বর, দারুণ, অনেক
তোমার কেমন লেগেছে বলো?
ভালো, অনেক সুন্দর।
সুন্দর মেকআপ করে।
Thank you.
আচ্ছা আচ্ছা, চোখটা বন্ধ করে একটু চলো, ওইখানে গিয়ে ভিডিও নেবো এবারে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান হয়ে গেছে,
তোমাকেই তো বললি।
আমাদের গলাটুকু
ফাইনালি আমার হয়ে গেছে। হ্যাঁ তোমরা চলে যাও, আমি আসছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা দেখো, এতক্ষণে ফাইনালি হলো। এবার সব কিছু রেডি করা মানে একটা চাপের ব্যাপার। এই দেখো, তো এত জিনিস রেডি করবো, রেডি করার পরে যাবো ওখানে, একটু ভিডিও নেবো, ওদের ছবি তুলবো কয়েকটা, তারপর বাড়ি যাবো। আর এখান থেকে আমার যেহেতু নিতে এসছে, তো এখান থেকে ওরাই কেউ আমাকে পৌঁছাবে, তো দেখি কে পৌঁছায় আমায়। চলো তাহলে বাকি এগুলো সব রেডি করে নিই। অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ সাজানোর পরে এত বাজে অবস্থা হয় কি বলবো আর। চলো পরে দেখা হচ্ছে।
আর এরপর চলে গিয়েছিলাম প্যান্ডেলে, যেখানে সেজে বসেছিল। তো দেখো ওই যে ওখানে বসে আছে সবাই, আর এখানে আমার বন্ধুরাই ছিল ক্যামেরাম্যান, ইস্যু, অজয়, ওরা, যাদেরকে তোমরা সব সময় দেখো। তো ওরাই এখানে ক্যামেরাম্যান ছিল।
খেতে যাচ্ছি এখন আমরা। এই যে আমি আমার সঙ্গ পেয়ে গেছি, আমরা দুজন মিলে খাবার দাবার খাবো এখন। গেছি।
ভাবলাম খাবারের মেনু একটু তোমাদের সাথে শেয়ার করে দিই।
বেশি করে খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাও আমাকে ঝোল।
বৌমনি খেতে দিচ্ছে দেখো।
কেমন খাবার কেমন হয়েছে?
খুব সুন্দর, সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বাড়তি দিয়েছে, বারণ করার পরও দিয়ে দিয়েছে, আমি কি করবো বলো? দেখছো পায়েসটা বেকার বেকার নষ্ট করেছে নিয়ে।
তো এরপর আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, পেমেন্টও আমি নিয়ে নিয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কে আমাকে পৌঁছাবে। তো সেই মাঝে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম লাস্টবারের মতো। আর এই যে সবাই ছিল এখানে, সব হাসাহাসি করছিলো, সবাই ইয়ার্কি মারছিল। আর তারপরে আমি বাড়ি চলে এলাম।
প্রতিদিন তো অনেক লোক যায় মেলা দেখতে।
হ্যাঁ, অনেকে যায়, প্রচুর, মানে প্রচুর লোক হয়েছিল এবারে, অনেক।
আমিও মানে সে থাকি না, কিন্তু সে থাকি যায় মেলা।
হ্যাঁ।
এরপর বাড়ি এসে ফ্রেশ হয়ে গান শুনছিলাম বসে বসে।